হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকে টেলিগ্রাম ইউজ করেন, কিন্তু আমিও টেলিগ্রাম ইউজ করি। সো আজকে পর থেকে আপনার টেলিগ্রাম শুধু ইউজ করা লাগবে না, আপনি টেলিগ্রামে চ্যানেল খুলবেন এবং লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনি টেলিগ্রাম চ্যানেল এতদিন পর্যন্ত জানেন না যে টেলিগ্রাম চ্যানেল কীভাবে খুলতে হয় এবং টেলিগ্রাম চ্যানেল খুলে কীভাবে লাখ লাখ টাকা ইনকাম করতে হয়। সো আজকের ভিডিও দেখাবো যে কীভাবে টেলিগ্রাম চ্যানেল খুলে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন খুবই সহজে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে। সো আপনার এটা 2-1 মিনিটের ব্যাপার। সো আপনি চাইলে কিন্তু টেলিগ্রাম চ্যানেল খুলতে পারবেন। আপনার হোদায় টেলিগ্রাম ইউজ না করে টেলিগ্রাম চ্যানেল খুলে সেটা দিয়ে আপনি ইনকাম করবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, আজকে ভিডিও দেখাবো যে কীভাবে করে টেলিগ্রাম অ্যাকাউন্ট চ্যানেল ক্রিয়েট করবেন, কীভাবে করে ইনকাম করবেন, সমস্ত গাইডলাইন্স দেখাবো। এই জন্য চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরবর্তীতে আপনি কী করবেন, আপনি যদি অলরেডি টেলিগ্রাম অ্যাকাউন্ট যদি থাকে তাহলে কোনো কথাই নেই, আর যদি না থাকে তাও কোনো সমস্যা নেই। তার জন্য যদি না থাকে তাহলে কিন্তু আপনি গুগল প্লে স্টোর থেকে আপনি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। এখানে সার্চ করবেন, করে আপনি লিখবেন টেলিগ্রাম, টেলিগ্রাম লিখে সার্চ করে নিয়ে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। ওপেন করলে আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে খুবই সহজে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে ফোন নাম্বার দিলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে মূলত এই যে প্লাস আইকন, এখানে একটা প্লাস আইকন, মানে একটা পেন আইকন দেওয়া আছে। সো এই পেন আইকনে আপনি ক্লিক করবেন। ওকে, পেন আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে নিউ চ্যানেল। সো আপনি নিউ চ্যানেলে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরবর্তীতে এখানে আপনি চ্যানেলের নাম দেবেন, যেমন আপনি মনে করেন যে দিলেন যে কোনো নাম হতে পারে, নাজমুল সাপোজ দিলাম হোসেন। ওকে, নাজমুল হোসেন দিলাম। তারপর এখানে ডেসক্রিপশন বলতে আপনার চ্যানেল কী ধরনের চ্যানেল আপনি ক্রিয়েট করতে চান সেই ধরনের কিছু ডেসক্রিপশন লিখতে পারবেন, বা আপনার কোনো কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকলে সেই লিঙ্কটা দিয়ে রাখবেন। এখানে বিভিন্ন কিছু দেওয়া যাবে, আপনি আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে রাখবেন। আপনি যদি মনে করেন ইনকাম করার কোনো সাইটে দিয়ে রাখেন সেটাও কিন্তু দিয়ে রাখতে পারবেন। সাপোজ মনে করেন আপনার যে অনলাইনে প্রোডাক্ট বিক্রি থাকার ব্যাপার থাকতে পারে সেটাও কিন্তু আপনি এখানে চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে রাখবেন, বা আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকলেও দিয়ে রাখতে পারেন খুব সহজে। সো এটা হওয়ার পরবর্তীতে এখান থেকে কিন্তু আপনি চাইলে কিন্তু চ্যানেলের পাশে একটা ইমোজিও সেট করে দিতে পারবেন। আপনি যদি ইমোজি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি ইমোজি দিতে পারবেন। আমি একটা ইমোজি দিচ্ছি, দেশের পতাকাটা দিয়ে দিই ইমোজি হিসাবে। সো আপনারা চাইলে ইমোজি দিতে পারবেন, না চাইলে না দিতে পারবেন, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। সো আমি যেহেতু ইমোজিটা দেবো, আমি দেশের পতাকাটা দিয়ে দিলাম, আর এখানে একটা ফ্ল্যাগের আইকন দিয়ে দিই, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, এটা ইউনিক লাগবে। সো দেখতে পাচ্ছেন আমার দেশের পতাকা হয়ে গেল। ওকে, তারপর এখানে আপনি যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। সো এখানে আমি দিলাম আমার ভালো লাগার জন্যে। সো এখানে টিক মার্ক করে দিলেন, ব্যাস আপনার টিক মার্ক হয়ে গেল। এবার হচ্ছে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে পাবলিক চ্যানেল আর এখানে লেখা আছে প্রাইভেট চ্যানেল। যদি আপনি প্রাইভেট চ্যানেলে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার একটা ইউজার নেম তৈরি হয়ে যাচ্ছে। এই ইউজার নেমটা আপনি কপি করে যাকে সেন্ড করবেন, যাকে দেবেন, সেই শুধুমাত্র এখানে প্রবেশ করতে পারবে, মানে আপনি টেলিগ্রাম চ্যানেলে, অন্য কেউ কিন্তু পারবে না, কেউ সার্চ করে পারবে না, সেরকম ব্যাপার। আর যদি মনে করেন আপনি পাবলিক চ্যানেল create করবেন, তাহলে কিন্তু আপনার যে কেউ এইখানে যে কেউ চলে আসতে পারবে, মানে সার্চ করেও আসতে পারবে বা যে কোনো মাধ্যম দিয়ে কেউ জয়েন করলে বা কেউ ইনভাইট করলে কিন্তু চলে আসতে পারবে। আর যদি আপনি প্রাইভেট করেন, শুধুমাত্র আপনি যাদেরকে ইনভাইট করবেন তারা কিন্তু এই চ্যানেলে যুক্ত হতে পারবে, আদারওয়াইজ কেউ কিন্তু পারবে না। সো আমি একটা পাবলিক চ্যানেল করছি, তার জন্য এখানে ইউজার নেম সিলেক্ট করতে হবে, ইউজার আইডি, ইউজার নেম আপনি দেখতে হবে কোনো ইউজার আইডি আছে কিনা, এরকমভাবে সাপোজ দিয়ে দিলেন আপনি, দিয়ে দেখলেন আপনি কোনো সংখ্যা যুক্ত করে দিলেন, দিলে এরকম ইউজার নেম দেখতে পাচ্ছেন, এই ইউজার নেম আছে। সাপোজ এখানে আপনি আপনার নাম দিয়ে দেবেন, এখানে কিন্তু আপনার নামটা দেওয়ার সবচেয়ে বেটার। আপনি নাম দেবেন, নামের পরে কোনো সংখ্যা যুক্ত করে দেবেন। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এখানে টিক মার্ক করে দেবেন। ওকে, দিলে কিন্তু আমার চ্যানেল create হয়ে গেছে। এখন মূলত এখানে বলা হচ্ছে যে ইনভাইট করার কথা বলা হচ্ছে, আপনি কিছু পাবলিককে ইনভাইট করেন। সো ইনভাইট যদি করতে চান করতে পারেন, অথবা আপনি চাইলে এখানে স্কিপ যে অপশন, সো এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিতে পারেন। ওকে, অ্যারো বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই telegram channel create হয়ে গেল। এখানে আপনি চাইলে কিন্তু হাই দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনি শুধু পোস্ট করবেন, আপনার ফটো, ভিডিও বা যে কোনো কিছু আপনি পোস্ট করে দিতে পারেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেলিগ্রাম চ্যানেল কিন্তু create হয়ে গেল। এবার চ্যানেলে কিছু কাজ আছে, সেটা কিন্তু করতে হবে আপনাকে অবশ্যই। তারপরে এখানে চ্যানেল আইকনে ক্লিক করতে হবে, নামের উপর ক্লিক করার পরবর্তীতে আপনাকে কিন্তু একটা ছবি অ্যাড করতে হবে। এখানে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন সি ফটো, আপনাকে অবশ্যই একটা প্রোফাইল ফটো আপনাকে দিয়ে দিতে হবে। আপনি যে কোনো একটা প্রোফাইল ফটো আপনি দিয়ে দেবেন এখান থেকে, কোনো একটা যে ছবি ভালো লাগে সেরকম একটা ছবি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। ওকে, আমি সিলেক্ট করে দিচ্ছি, মনে করেন আমার এটাই ছবি হইল। ওকে, আমি মনে করেন একটা ছবি দিয়ে দিলাম। আপনি যে কোনো একটা ছবি আপনার দিয়ে দেবেন, আপনার নিজস্ব ছবি। আর এখানে লিখে আছে ডিসকাশন, আপনি আলাপ আলোচনা করার জন্য কী কী টাইপের আলাপ এখানে করতে চান সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারবেন। গ্রুপের ডিসকাশনগুলো আপনি অ্যাড করতে পারবেন এখানে। আর এখানে লেখা আছে লেভেল আপ, এখানে কিন্তু এখনও অ্যাপেয়ার হয়নি আমার জন্য। সাইন ইন মেসেজ মানে সেন্স মেসেজ, সো এটা কিন্তু আপনি চাইলে অন করতে পারেন, না পারলে পারবেন। এটা রিয়াকশন, মানে আপনি চাইলে কিন্তু যে কেউ এইগুলা দিয়ে যে কোনো ইমোজি দিয়ে কিন্তু রিয়াকশন দিতে পারবে আপনাকে, এরকম একটা ব্যাপার, বা আপনি দিতে পারবেন এরকম। এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর। অ্যাডমিনিস্ট্রেটর বলতে মানে আপনি যাকে অ্যাডমিন অ্যাড করবেন, এই যে অ্যাডমিন, আপনি গ্রুপের যদি সাপোজ মনে করেন আপনি সবসময় কাজ করতে পারেন, আপনি অন্য কাউকে কোনো গ্রুপ অ্যাড করবেন, তার জন্য আপনি এখানে ক্লিক করে কিন্তু আপনি জাস্ট আপনি যে কাউকে গ্রুপ হিসেবে অ্যাড করতে পারবেন খুব সহজে। এখানে নাম সার্চ দিয়ে আপনার যারা এই চ্যানেলে যুক্ত আছে বা এই চ্যানেলে যুক্ত, আপনাদের যারা এই চ্যানেলে যুক্ত আছে বা আপনার প্রোফাইল থেকে যে কাউকে অ্যাডমিন ইউজ করতে পারবেন। অ্যাডমিন করলে কী হবে, সে কিন্তু আপনাকে আপনার পোস্টগুলো দেখতে পারবে, আপনার হয়ে কেউ পোস্ট করতে পারবে, এরকম একটা ব্যাপার। সো তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার, মানে আপনার একজন সাবস্ক্রাইবার মানে সদস্য একজন হয়েছে। আর এখানে রিমুভ ইউজার, আপনি যদি কোনো ইউজারকে ভালো না লাগে তাই কিন্তু রিমুভ করে দিতে পারবেন। এই স্ট্যাটিস্টিক মানে আপনার পরিসংখ্যান দেখাবে আপনার চ্যানেলের রিস্ক কেমন বা এরকম কিছু। আর রিসেন্টলি এই reaction action, so recently action বলতে আপনি কী কাজ করেছেন রিসেন্টলি সেটা হচ্ছে দেখাবে, এরকম একটা ব্যাপার। সো এটা হচ্ছে মেনলি ব্যাপার। আর নিচে সর্বনিচে হচ্ছে ডিলেট চ্যানেল। আপনি যদি মনে করেন কোনো সময় চ্যানেলটা আপনি রাখবেন না, তাহলে কিন্তু ডিলিট করে দিতে পারবেন খুবই সহজে। এটা হয়ে গেল। তারপরে এখানে টিক মার্ক দিয়ে দিলাম, দেওয়ার পরে আরও কিছু কাজ আছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর এখানে মূলত দেখতে পাচ্ছেন এখানে এটা ইমোজি, এটা হচ্ছে কিউআর কোড। এটা চাইলে কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এটা কিউআর কোডের মাধ্যমেই কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন বা যে কাউকে দিতে পারবেন। চ্যানেল সেটিংয়ে যদি আপনি চান গেলে কিন্তু এইগুলাই আছে মূলত।
আর এইখানে যে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটে ক্লিক করলে কিন্তু আপনি লাইভ স্ট্রিমে যেতে পারবেন, সরাসরি কিন্তু লাইভ স্ট্রিমে করা যায় এখান থেকে, হয়তো বা জানেন আপনারা। আর এটা হোম বাটন, হোম বাটন মানে আপনার যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা সবসময় আপনার প্রথমে চলে আসবে। প্রথমে বলতে আপনার শুরুতে, যেমন আমি ব্যাকে যদি যাই দেখতে পাচ্ছেন আপনার এই যে দেখতে পাচ্ছেন 1 নম্বরে চলে এসেছে। আর আপনি যদি ওখানে হোম বাটনে না দেন তাহলে আপনি ভেতরে গিয়ে আপনাকে খুঁজতে হবে, টেলিগ্রামের চ্যানেলে গিয়ে নিউ গিয়ে তারপর আপনাকে খুঁজতে হবে, এরকম ব্যাপার। এখানে গিয়ে মনে করেন আপনাকে এভাবে করে খুঁজতে হবে আপনার চ্যানেলটা কোথায় আছে। আপনি সবসময় হোমে দিয়ে রাখবেন, তার জন্য আপনার জন্য সব যেতে ভালো হবে, এরকম একটা ব্যাপার। আর ইনকামটা করবেন কী হয় তাই না? ইনকামটা করার ব্যাপার হচ্ছে, সাপোজ মনে করেন আপনি যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে এখান থেকে সরাসরি ইনকামের এখনও শুরু হয়নি। আপনার 10,000 যখন সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু ইনকামের একটা ওয়ে শুরু হবে। আর এখন থেকে ইনকাম করতে হলে কী করতে হবে আপনাকে, আপনি যেমন মনে করেন ফেসবুক পেজ প্রমোট করতে পারবেন, বা ইনস্টাগ্রাম প্রমোট করতে পারবেন, টুইটার প্রমোট করতে পারবেন, বা ইউটিউব চ্যানেল প্রমোট করতে পারবেন, বা কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, প্রোডাক্টের সেল কিন্তু এখান থেকে করতে পারবেন। মনে করেন দারাজ, অ্যামাজনের মতো করে আপনি চাইলে কিন্তু যে কোনো প্রোডাক্ট বিক্রি করে কিন্তু ইনকাম করতে পারবেন এখান থেকে খুব সহজে। সো এটা হচ্ছে মেয়েদের জন্য সবচেয়ে পারফেক্ট। আমি কিছু একটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, দেখালে কিন্তু আপনারা খুবই ভালো বুঝতে পারবেন। এখান থেকে এখানে কিন্তু অনেকজনের চ্যানেল আছে, আপনি যেখানে সার্চ দিলে কিন্তু যে কোনো চ্যানেল পেয়ে যাবেন। এখানে সার্চ দিলে কিন্তু আপনি যে কোনো চ্যানেল পেয়ে যাবেন, মানে যারা এই টাইপের কাজগুলো করে তাদেরকে দেখে কিন্তু আপনি অনেকগুলো শিখে নিতে পারবেন। সো এভাবে করে কিন্তু আপনি খুবই সহজে ইনকাম করে নিতে পারবেন খুবই ইজিলি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিন শুভ, আল্লাহ হাফেজ।